মুভিং বেল্টের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি যে বেল্টটি দেখাবো সেটা হচ্ছে একটা ক্রোকোডাইল ডাইস ডিজাইনের বেল্ট, একদমই কুমিরের চামড়ার মতো দেখতে। এটা ইউজ করা একদমই ইজি, জাস্ট আমরা বকলেসটাকে এভাবে করে টান দিয়ে ঘুরে দিলে এটা একটা চকলেট কালার বেল্ট হয়ে গেলো। যখন আমরা আবার এভাবে করে টান দিয়ে ঘুরে দিব এটা একটা ব্ল্যাক কালার বেল্ট হয়ে গেলো। আর এখানে আমরা দুইটা লুপ দিয়েছি, যখন ব্ল্যাক ইউজ করবো ব্ল্যাকটা রাখবো, যখন চকলেট ইউজ করবো চকলেটটা রাখবো। আর এখানে আমরা ব্যবহার করেছি অরিজিনাল চাইনিজ একটা বকলেস, এটাতে জং অথবা মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। আর আমরা এখানে একটা চামড়া স্যাম্পল দিয়েছি যেন আপনারা দেখে বুঝতে পারেন। এরপরে যদি আপনাদের কারো মনে সন্দেহ থাকে এখান থেকে বকলেসটা খুলে ফায়ার টেস্ট করে আপনারা চেক করে নিতে পারছেন। এরপরেও যদি কেউ প্রমাণ করতে পারে এটি চামড়ার নয়, তাকে নগদ দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আর আমরা চামড়ার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম লেদার কোয়ালিটি থাকবে। আমরা এই গ্রেডের লেদার সবসময় ব্যবহার করে থাকি। তো আপনারা যারা চাচ্ছিলেন মুভিং বকলেসের এই বেল্টগুলো নিতে, একটা বেল্ট দিয়ে দুইটা বেল্টেরই কাজ সারতে পারছেন। আলাদা আলাদা কিনতে গেলে অনেক দাম পড়ে যায়, আপনারা একটা বেল্ট নিয়ে দুইটা বেল্টের কাজ খুবই সহজেই করতে পারছেন। অর্ডার করতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনাদের অর্ডারটি কমপ্লিট করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।